بسم الله الرحمن الرحيم.
উহুদের যুদ্ধে আপনাদের সবাই জানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এই লড়াই, সাহাবায়ে কেরাম বেঈমান কাফেরদের সাথে এই বিরাট বড় যুদ্ধে উপনীত হয়েছেন। যুদ্ধের পরিবেশ পরিস্থিতি সকলের জানা। কাফের বেঈমানরা আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিক থেকে হামলা করেছে, বাঁ দিক থেকে হামলা করেছে, সামনের দিক থেকে হামলা করেছে, পিছন দিক থেকে হামলা করেছে। ও মুমিন মুসলমান, শুধু তাই নয়, বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আঘাত করতে করতে বিশ্বনবীর দাঁতগুলো পর্যন্ত শহীদ করে দিয়েছে। ও মুমিন মুসলমান, সাহাবায়ে কেরাম যখন এই অবস্থা দেখলেন, আল্লাহর হাবিবের রক্তাক্ত শরীর, বিশ্বনবীর দাঁত দিয়ে রক্ত পড়ে, বিশ্বনবীর মাথা দিয়ে রক্ত পড়ে, বিশ্বনবীর পুরাটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম মরণপণ লড়াই চালিয়ে যায়। বিশ্বনবীর ডান দিক থেকে যদি কোনো আঘাত আসে, সাহাবায়ে কেরাম সেই দিকে প্রতিরোধ করে, যদি কোনো বাঁ দিক থেকে আঘাত আসে সেই দিকে প্রতিরোধ করে। বরং এক একজন সাহাবী বহু বহু পরিমাণ আঘাত খাওয়ার পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাতগুলো হতে দেন নাই, নিজেদের শরীরের উপর আঘাতগুলোকে বয়ে নিয়েছেন। ও মুমিন মুসলমান, এতগুলো সাহাবা আহত হওয়ার পরেও ওই কাফের বেঈমানগুলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড় দেয় নাই, বরং বিশ্ব নবী পর্যন্ত তারা আঘাত পৌঁছে দেয়, যার কারণে বিশ্ব নবীর পুরো শরীর রক্তাক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা তো আপনাকে রক্তাক্ত করে দিল, আপনাকে নিঃশেষ করে দিল। ওগো আল্লাহর নবী, আপনি চাইলে তো আল্লাহ রব্বে কারীমের কাছে দোয়া করতে পারেন, মালিক, যেই সমস্ত বেঈমানগুলো আমার উপর আঘাত করছে, আমার শরীর রক্তাক্ত করে দেয়, আমার দাঁত মোবারকগুলোকে ভেঙে দিছে, আমার মাথার মধ্যে আঘাত করে আমার মাথাটা রক্তাক্ত করে দিছে, আমার সাহাবী, আমার কলিজার টুকরা সাথীগুলোকে আমার সামনে এইভাবে আহত নিহত করে দিছে। ওগো আল্লাহ, আপনি এই সমস্ত বেঈমানগুলোকে ধ্বংস করে দেন। ওগো আল্লাহর নবী, আপনি ইচ্ছা করলে তো আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারেন। মুসলমান ভাইয়েরা আমার, যারা আজকে বিশ্ব নবীকে বলে বিশ্ব নবীর মধ্যে কোনো দরদ ছিল না, মায়া মহব্বত ছিল না, তাদের কাছে আমরা বলবো, বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবারা, ইন্নাল্লাহা লাম ইয়াবআসনি তাআনান ওয়ালা লাআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সাহাবারা রে, আমাকে আল্লাহ রব্বে করিম মানুষদেরকে গালমন্দ করার জন্য কিংবা মানুষদেরকে লানত করার জন্য প্রেরণ করে নাই, বরং আল্লাহ রব্বে করিম লাকিন বাআসানি দাইয়াতাও ওয়া রাহমা, বরং আল্লাহ আমাকে দায়ী এবং রহমত হিসেবে প্রেরণ করেছে। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হাজির রেখে দোয়া করলেন, আল্লাহ, আমার কওম, আমার গোত্রের লোকগুলো আমার অবস্থান সম্পর্কে জানে না, আমার হালত সম্পর্কে জানে না, তারা আমার দাওয়াত যেটা আমি দিচ্ছি এই বিষয় সম্পর্কে তাদের জানা নাই। ওগো মালিক, এই জন্য তারা আমার উপর আঘাত করেছে, আপনি তাদেরকে হেদায়েত দেন, তাদেরকে ধ্বংস করার দরকার নাই, কেননা তারা জানে না, এই জন্য আমার উপর আঘাত করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। কি বোঝা গেল? নবীজি শুধুমাত্র দরদওয়ালা ছিলেন এরকম নয়। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, তাদের জন্য বদদোয়া করেন। বিশ্ব নবী বদদোয়া বহু দূরের কথা, তাদের জন্য ব্যাপারে চুপও থাকেন নাই, বরং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুলে দিয়েছেন। আল্লাহর কাছে হাত তুলে দিয়ে বিশ্ব নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি। ওগো আল্লাহ, আপনি আমার কওমকে হেদায়েত দেন, আপনি আমার কওমকে হেদায়েত দেন। তারা আমার সাথে অন্যায়গুলা করতেছে, কেন করতেছে? না জানার কারণে করতেছে, না বোঝার কারণে করতেছে। গো মালিক, আপনি তাদেরকে যদি কোনো বুঝ দিয়া দেন, তাহলে তারাই হবে মানুষ, তারাই হবে আপনার গোলাম। এটা ছিল বিশ্ব নবীর টার্গেট। আজকে দিনে আমাদেরও এটাই টার্গেট। আমরা চাই নববী আদর্শ গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে যাক এবং গোটা দুনিয়ার সমস্ত মানুষ নববী আদর্শে উন্নীত হয়ে আল্লাহওয়ালা হয়ে যাক। জোরে বলেন ঠিক কিনা?